নমস্কার বন্ধুরা, Titlir Ranna Banna চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে বানাবো ক্রিম ম্যাকারনি। এর জন্য আমি একটা কড়াইতে বাটার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। এর মধ্যে আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ নাড়িয়ে ভেজে নেব। এরপর একটা কড়াইয়ের মধ্যে আমি বাটার দিয়ে দেবো। বাটারটা ভালো করে গলিয়ে নেব। এরপরের মধ্যে আমি ময়দা দিয়ে দেব। আমি এখানে 2 চামচ ময়দা ইউজ করেছি। ময়দাটা ভালো করে মেল্ট করে নেব আস্তে আস্তে। এর মধ্যে অল্প অল্প করে আমি দুধ দিয়ে ময়দাটা ভালো করে মেল্ট করে নেব। দেখুন কত সফট হয়ে গেছে। আমি আবারও ভালো করে দুধ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম যাতে কোনো লাম্পস না থাকে। এরপর আমি এর মধ্যে ম্যাকারনিটা দিয়ে দেব। এরপর আমি ভেজে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি লবণ দিয়েছি আগে, তারপর চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো আর অরিগানো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। এরপর এর মধ্যে চিনি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল Cremy Macaroni. আপনাদের যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।